আসসালামু আলাইকুম। আজকে আমি এখন একটা বিকেলের নাস্তা বানিয়ে দেখাবো। আপনারা বাসায় এটা বানিয়ে দেখবেন, আনকমনও বলতে পারেন, অনেকেই খেয়েছে অনেকে খাননি, বাসায় তবে ট্রাই করে দেখবেন। আমি এখানে বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া পাতা আর কাঁচামরিচ কাঁচামরিচ কুচি। এগুলি কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। আমি যেহেতু ঝাল পছন্দ করি তাই একটু বেশি পরিমাণে নিয়েছি, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এখন আমি লবণ দিয়ে সব উপকরণ একসাথে, মশলাগুলো সব একসাথে মেখে নেব। লবণ দিয়ে প্রথমে পেঁয়াজটাকে, আর বেশি আমরা বেশি মাখবো না, কারণ তাহলে হালকা করে পেঁয়াজ থেকে পানি ছেড়ে দেয়, এই কারণে বেশি মাখা যাবে না। তারপর সব উপকরণগুলি আমি একসাথে মেখে নিব। সব উপকরণ একসাথে মাখা হয়ে গেলে আমি এর ভিতরে ডিম ভেঙে দিয়ে দিব। আমি এখানে ডিম তিনটা ডিম দিব, আপনারা আপনাদের প্রয়োজন তিনটা চারটা ডিম দিবেন। মানে আমি এটা ডিম দিয়ে বানাবো, আসলে এটা সেমাইয়ের পাকোড়া বলতে পারেন। এখানে যদি আপনারা মনে করেন যে দুইটা ডিম দেওয়ার পরও আরেকটা ডিম লাগে, তারপর আপনার দেবেন। আমি প্রথমে দুইটা ডিম দিই, তারপর আমার মনে হয় আরেকটু লাগবে, তারপর আমি আরেকটা ডিম দিয়ে দিলাম আর কি। তারপরে আমি সেমাই, আমি এখানে বনফুলের যে লাচ্ছা সেমাইটা আছে ওইটা নিয়েছি। তারপর আমি এভাবে সবগুলো একসাথে মেখে নিব। তারপর আমি মেখে এরকম আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন, কেউ টিকার আকারে দিতে পারেন, আমি গোল আকৃতি করে নিলাম। তারপর একটা কড়াইয়ে তেল গরম বসিয়ে দিব আর অল্প আছে এগুলোকে ভেজে নিব। এগুলিকে অল্প আছে ভেজে নেব বাস। আপনারা ইচ্ছা করলে এরকম কালারও উঠাতে পারেন, আবার কেউ চাইলে একটু বেশি কালারও উঠাতে পারেন। বাসায় আশা করি ট্রাই করে দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন এটা কেমন লাগলো খেতে। আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।